জি স্যার।
আচ্ছা, 9 নম্বরে দেখো তোমার বিশেষ আগ্রহ ও শখ, মানে তোমার বিশেষ আগ্রহ কোন দিকে আছে এবং বিশেষ শখ কি ধরনের আছে এটা তুমি নিজের মতো করে লিখবা।
জি স্যার।
অ্যাজ লাইক তুমি লিখতে পারো যে তোমার বিশেষ আগ্রহ বই পড়া হতে পারে, শখ বাগান করা হতে পারে, হ্যাঁ এরকম, বা মানুষের উপকার করা হতে পারে, অবসর সময়ে গরিবদের উপকার করা, এরকম কিছু হতে পারে। তুমি তোমার মতো করে লিখবা, কিন্তু কাটাকাটি করার দরকার নাই। এখানে তুমি দুই চার লাইনে নিজের মতো করে লিখবা। এটা যে ভুল হলে তোমার বাদ হয়ে যাবে এমনটা না। এরপরে বিশেষ গুণ ও দক্ষতা, বিশেষ গুণ ও দক্ষতা তুমি হচ্ছে বই পড়া দিতে পারো, মানুষকে সহযোগিতা করা দিতে পারো। হ্যাঁ, বিশেষ গুণ হচ্ছে বাবা মাকে বা মাকে পারিবারিক কাজে সহযোগিতা করতে পারা, এসব দিতে পারো। এরপরে হচ্ছে যে তুমি যদি বিতর্ক পছন্দ করো, বিতর্ক ক্লাবে অ্যাটেন্ড করা সেটা দিতে পারো। হ্যাঁ, এরকম যে কোনো কিছু দিতে পারো, দক্ষতাও এর মধ্যে থাকবে। আচ্ছা, আর 9 নাম্বার আর 10 নাম্বারের মধ্যে মোটামুটি মিল আছে যে তুমি কোন ধরনের কাজ সবচেয়ে ভালো করতে পারো, মানে কোন কাজটা তুমি ভালো করতে পারো। হতে পারে যে জনসেবা করা, নাচ করা, গান করা, কবিতা আবৃত্তি করা, হ্যাঁ তারপর হচ্ছে যে সায়েন্সের বা নির্দিষ্ট কোনো বিষয়ে পড়াশোনা করা, এগুলো নির্ধারিত করে তুমি উল্লেখ করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে ক্লাসের কোন বিষয় পড়তে তোমার বেশি ভালো লাগে, মানে ফেভারিট সাবজেক্টের নাম, ফেভারিট সাবজেক্টের নাম দিয়ে দিবা, দিয়ে কেন ফেভারিট সেটা তুমি এখানে একসাথে লিখে দিতে পারো, যেহেতু স্পেস আছে 11 নম্বর পর্যন্ত। বুঝছো এটা? বুঝছো?
জি স্যার।
স্যার।
11 নম্বর হলো।
জি স্যার।
হচ্ছে আমরা যাই 12 নম্বরে। 12 নম্বর হচ্ছে তোমার সবচেয়ে আচ্ছা ফর্মটা কি কারো কাছে আছে? এখানে কি লেখা বলো তো? তোমার সবচেয়ে,
স্যার প্রশংসা ভাজন।
প্রশংসা ভাজন।
হ্যাঁ তোমার সবচেয়ে পছন্দ ভাজন ও পছন্দের ব্যক্তিকে এবং কেন? প্রশংসা ভাজন, সরি, তাহলে তোমার সবচেয়ে প্রশংসা ভাজন ও পছন্দের ব্যক্তি কে এবং কেন, সেটা তোমার লিখতে হবে। তুমি তোমার প্রশংসা ভাজন ব্যক্তি তোমার মা হতে পারে, তোমার বাবা হতে পারে, কোনো শিক্ষক হতে পারে, এর মধ্যে রাখবা। হয় কোনো শিক্ষক, বাবা, মা, এই তিনটার মধ্যে একটা লিখবা এবং কেন পছন্দ লিখবা, যে উনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন বা আমার যত্ন নেন, বা এই মানে যেভাবে নিজের মতো করে একটু লিখতে হবে। এটা হলো 13 নম্বর, 12 নম্বর পয়েন্ট। এবারে 13 নম্বর পয়েন্ট, তুমি কি সবচেয়ে বেশি অপছন্দ করো? এটা লিখতে পারো যে আমি সবচেয়ে বেশি অপছন্দ করি বেশি কথা বলা, অতিরিক্ত তর্ক করা, হ্যাঁ, বা কারোর সাথে ঝগড়াঝাটি করা, এই ধরনের বিষয়গুলো তুমি অপছন্দ করো। এভাবে দুই লাইনে তিন লাইনে বা তুমি এখানে তোমার মতো লিখে দিলা। আচ্ছা, এরপর 14 নম্বর হচ্ছে তোমার জীবনে আকাঙ্ক্ষা কি? আকাঙ্ক্ষা হচ্ছে এটা যে কোনো কিছু হতে পারে, অ্যাজ লাইক এটা এটা আকাঙ্ক্ষা বলতে অ্যাম্বিশনকে বোঝানো হয়েছে। এটা তুমি তোমার নিজের মতো করে যেটা তোমার ভালো লাগে ওটা লিখবা। এখানে যে নির্ধারিত করে সঠিক করে যে কোনো একটা লিখতে হবে এমনটা না, যে কোনো কিছু একটা লিখলেই হলো। কিন্তু তোমার আকাঙ্ক্ষা কি, তোমার মানে জীবনের আকাঙ্ক্ষা বা অ্যাম্বিশনটা কি সেটা তোমার লিখতে হবে।
আচ্ছা, লক্ষ্য অর্জনে করণীয় কি? তোমার করণীয় কি? তাহলে লক্ষ্য অর্জনে আমার করণীয় হচ্ছে আমি জীবনে সৎ থেকে, মানবিক থেকে কঠোর পরিশ্রম করব এবং জীবনে ভালো কিছু করার চেষ্টা করব আমার পরিবারের জন্য, আমার মা বাবার জন্য বা দেশ ও জাতির জন্য। আমি সৎ থেকে কঠোর পরিশ্রম করব নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য। আমি সামনের দিকে এগিয়ে যাব, কোনো ধরনের বাধা বিপত্তি আসলেও আমি পিছনে ফিরে তাকাবো না। এই যে এভাবে দিয়ে দিলা, হয়ে গেল। এবার 16 নাম্বার, কোন বিষয়টি তোমার জন্য চ্যালেঞ্জিং? মানে এমন কোন একটি বিষয় যেটা তোমার জন্য চ্যালেঞ্জিং হবে, হতে পারে যে একই ক্লাসের মধ্যে সর্বসেরা হওয়া, এটা আমার জন্য চ্যালেঞ্জিং হতে পারে। কিংবা কোনো বিতর্ক ক্লাবে অ্যাটেন্ড করে সেখানে জয়ী হয়, এটা আমার জন্য চ্যালেঞ্জিং হতে পারে। কিংবা তুমি জাতীয় কোনো ইস্যু নিয়েও দিতে পারো যে আমার জন্য চ্যালেঞ্জিং হয় হচ্ছে সমাজের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখা, তারপর আমি চেষ্টা করি যাতে করে তাদেরকে কীভাবে ভালো রাখা যায়, এটা একটা চ্যালেঞ্জিং হতে পারে। বা অসহায় পথ শিশুদের কীভাবে ভালো রাখা যায় সেটা নিয়ে আমি চেষ্টা করি, এটাও আমার জন্য একটা চ্যালেঞ্জের বিষয়, কারণ সমাজের সব শিশুকে আমি সমানভাবে দেখতে পারি না, সমানভাবে তাদেরকে আমি জনসেবা করতে পারি না, সমানভাবে খাওয়াইতে পারি না, সমানভাবে পড়ালেখা করাইতে পারি না। এটা তোমার জন্য একটা চ্যালেঞ্জিং হতে পারে। আচ্ছা, এখন তোমার নিজস্ব কোনো মতামত বা মন্তব্য থাকলে লিখো, যদি থাকে লিখবা। তুমি হলিক্রস নিয়ে লিখতে পারো, যেমন যে আমি হলিক্রসে চান্স পেয়ে আমি অনেক গর্বিত, আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে যে আমি এখানে পড়ে ভালো ফলাফল করে আমার পরিবারকে এবং দেশ ও জাতিকে ভালো কিছু উপহার দিতে পারব। হয়ে গেল তোমার মন্তব্য। আচ্ছা, আজানের জন্য আমরা একটু চুপ থাকব।